খাসিয়া জনগোষ্ঠীর প্রধান উৎসব খাসি সেং কুটস্নেম, যা তাদের বর্ষবরণ উৎসব। এই উৎসবে পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানান খাসিয়ারা। তবে খাসি সেং কুটস্নেম সর্বত্র পালিত না হলেও ধর্মান্তরিত খ্রিস্টান প্রধান ৭ নং পুঞ্জিতে ডিসেম্বরে হয় উৎসব। এবারে খাসিয়া পুঞ্জির উৎসব নিয়ে মেলা পার্বণ।
যাযাবর খাসিয়ারা ৫ শতাধিক কাল আগে আসাম থেকে বাংলাদেশে আসে। সিলেটের হবিগঞ্জের পাহাড়ি এলাকায় পুঞ্জি গড়ে তোলেন। মৌলভীবাজারে ৬১টি, সিলেটে ৭টি, এছাড়া জাফলংয়ে খাসিয়াদের ৫টি পুঞ্জি রয়েছে। মৌলভীবাজারের সীমান্তবর্তী বড়লেখা ও ঝুড়িতে আছে আরও ৫টি পুঞ্জি। অন্য সম্প্রদায় থেকে বিচ্ছিন্ন স্বীয় সীমানায় ও সাংস্কৃতিক বলয়ে গ্রামগুলো পুঞ্জীভূত। খাসিয়ারা পুঞ্জিতে বাস করে। অন্য সম্প্রদায় থেকে বিচ্ছিন্ন স্বীয় সীমানায় ও সাংস্কৃতিক বলয়ে গ্রামগুলো পুঞ্জীভূত। পুঞ্জি প্রধানকে মন্ত্রী বলে।
আমরা মাগুরছড়া একটা হইতে যে সারসুকমেন সিম বলছি আমরা, এটা আমরা যে এই আমাদের উপজেলা পর্যায়ে এটা করব এবং আমাদের এটা আশা আছে এবং আমরা অলরেডি এটার এটা ইয়ে নিছি, হ্যাঁ, পদক্ষেপ নিছি যে প্রত্যেক বছর এটা আমরা করব। কারণ আমাদের কৃষ্টিটারে টিকাই তুলে তো আসলে এগুলা তো ইয়ে করতে হয়।
মাতৃতান্ত্রিক সম্প্রদায় বলে খাসিয়া সমাজ ব্যবস্থায় মেয়েদের সম্মান ও আলাদা মর্যাদা রয়েছে। খাসিয়া জনগোষ্ঠীর জীবিকা কৃষিকাজ। তারা পান ও মধুর চাষ করে। পান সুপারিকে তারা পবিত্র বলে মনে করে। বাড়িতে অতিথি এলে পান সুপারি দিয়ে আপ্যায়ন করে। খাসিয়ারা পূজা পার্বণ, বিয়ে, খরা, অতিবৃষ্টি, ফসলহানিসহ নানা উৎসব পালন করে। তবে বর্তমানে শতকরা ৮০ থেকে ৯০ ভাগ খাসিয়াই খ্রিস্টান। প্রায় প্রতি পুঞ্জিতেই গির্জা আছে। খ্রিস্টান প্রধান ৭ নং খাসিয়া পুঞ্জির খাসিয়ারা ডিসেম্বরের বড়দিনকে উপলক্ষ করে পুঞ্জির ছোট বড় সকলে একত্রিত হয়ে নিজস্ব ভাষার গান, সঙ্গে নৃত্য ও নাটিকা উপস্থাপন করেন, যা এখন তাদের অন্যতম প্রধান উৎসব।